গুড মর্নিং সবাইকে। আশা করছি তোমরা প্রত্যেকে গতকালই একাদশ দ্বাদশের ফাইনাল মেরিট লিস্ট প্রত্যেকে দেখেছো এবং সেই যে মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে আমি তার কিছু গুরুত্বপূর্ণ দিক নিয়ে তোমাদের সামনে ডিসকাস করতে আজকে ভিডিওতে হাজির হয়েছি। আমার এই লিস্টের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ রহস্য আমার চোখে পড়েছে, আমি সেটা তোমাদের সামনে আজকে আলোচনা করব। প্রত্যেকে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, কেউ স্কিপ করবে না এবং প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এমন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। দেখো, তার আগে বলে রাখি যে ওই লিস্টে যারা স্থান পেয়েছো একাদশ দ্বাদশে, প্রত্যেককে জন্য রইল আগাম শুভেচ্ছা। এবং সেখানে খুবই অবাক করার বিষয়, এখানে তিনটে লিস্ট প্রকাশিত হয়েছে, একটা নয় দুটো নয়, তিনটে লিস্ট প্রকাশিত হয়েছে, তাতে কোনো সমস্যা নেই। একটা হয়েছে ফাইনাল মেরিট লিস্ট, একটা হয়েছে সেখানে ওয়েটিং লিস্ট এবং আর একটা হয়েছে সেখানে কত, সেখানে হচ্ছে রিজেকশন লিস্ট, অর্থাৎ কারা কারা রিজেক্ট হয়েছে। দেখো, গতকাল কিন্তু মোটামুটি 18,900 জনের লিস্ট প্রকাশ হয়েছে, তার মধ্যে 303 জন রিজেক্ট লিস্টে আছে। এটা মানে এসএসসি ইতিহাসে এই প্রথমবার, এটা এসএসসি ইতিহাসে প্রথমবার যে আফটার ইন্টারভিউ সেখানে রিজেকশন লিস্ট প্রকাশ করেছে। এটা খুবই অবাক করার বিষয়। তার আগে আরেকটা বিষয় বলে রাখি, অনেকেই আমাকে প্রশ্ন করছো গতকাল থেকে যে এই যে লিস্টটা প্রকাশিত হয়েছে এটা সিঙ্গেল নাকি মাল্টিপল র্যাঙ্কিং। দেখো, আমার তো দেখে মনে হলো এটা সিঙ্গেল র্যাঙ্কিং। এটা এসএসসিতে মনে হয় প্রথমবার সিঙ্গেল র্যাঙ্কিং করা হয়েছে। আচ্ছা, এবার অনেকে বলছে যে অনেক সাবজেক্ট নাকি মাল্টিপল হয়েছে। দেখো, আমি অবশ্য সবগুলো লিস্ট দেখার সুযোগ পাইনি, যাই হোক আমার চোখে ধরা পড়লো এটা সিঙ্গেল র্যাঙ্কিং হয়েছে, ঠিক আছে। এবারে যে বিষয়টা বলছিলাম, এখানে যে রিজেক্টেড লিস্ট 303 জনের আনা হয়েছে, সেখানে এক অদ্ভুত কাণ্ড। সেখানে কোন কোন গ্রাউন্ডে রিজেক্ট হয়েছে সেখানে রিজন দেওয়া আছে, তার মধ্যে কারো সেখানে 50% মার্কস নেই। আচ্ছা, 50% মার্কস নেই, ঠিক আছে, সেই ক্যান্ডিডেটটা ডকুমেন্টস ভেরিফাই বাদ পড়লো না, সে বাদ পড়লো কোথায়? আফটার ইন্টারভিউ। 50% মার্কস নেই, তাহলে ইন্টারভিউ বোর্ডে উনি কিভাবে গেলেন, সেখানে ভেরিফাই কেন বাদ পড়লেন না? ওই একটা বিষয় অবাক করার বিষয়। আমি দেখলাম সম্ভবত কয়েকটা, সেখানে উইদাউট বিএড, কি করে সম্ভব? সেখানে ভেরিফিকেশান সেখানে কি করে ওনারা পার করলেন? সেখানে উনি কিভাবে সেখানে ইন্টারভিউ বোর্ডে গেলেন, ওই একটা বিষয়। বা অনেকে আছে সেখানে কাস্ট আপডেটের সমস্যা নিয়ে। আচ্ছা, এগুলো তো ভেরিফিকেশানে বাদ পড়ার কথা, তো সেগুলো আফটার ইন্টারভিউ কিভাবে বাদ পড়লো? নাকি এটা সম্পূর্ণ ইচ্ছাকৃতভাবে করা, যাতে করে এর থ্রু দিয়ে ভবিষ্যতে কোনো একটা কেস কিছু করা যায়? এটা খুবই একটা অবাক করার বিষয়। তো এখানে আর একটা বিষয় বলে রাখি যে তোমরা যদি লক্ষ্য করে দেখো গোটা লিস্টটা, সেখানে ফ্রেশার্সদের যে বললো একটা পার্সেন্টেজ থাকবে সেখানে, সেটা কোথায়? বেঙ্গলি, ইংলিশ বা কিছু সাবজেক্টে তো পুরো 0% হয়ে আছে ফ্রেশার্সদের। তাহলে সেখানে কি করে একটা পার্সেন্টেজ ফ্রেশারদের দেয়া হচ্ছিল? তো অবশ্য সেখানে কিছু ইডাব্লিউএস ফ্রেশার্স সেখানে আছে। এখানে একটা খুবই হাস্যকর একটা বিষয়, খুবই একটা প্যাথেটিক বিষয়, কি বলতো? প্রত্যেকের ভিডিওটা মন দিয়ে শোনো। দেখো, এখানে ইডাব্লিউএস ক্যাটাগরির কিছু ফ্রেশার্স ক্যান্ডিডেটরা সেখানে মানে লিস্টে স্থান পেয়েছে, মানে ইডাব্লিউএস। তো এখানে আমি দেখলাম কয়েকজন ইন সার্ভিস টিচার সেখানে ইডাব্লিউএস ক্যাটাগরিতে স্থান পেয়েছেন। এখানে একটা বিষয় আমার খুব মানে অবাক লাগছে যে টিচাররা যিনি প্রায় 8 থেকে 9 বছর স্কুল টিচারে কাজ করেছেন, উনি কিভাবে ইডাব্লিউএস হন? তাহলে আমরা যে সমস্ত বেকার যুবক বা বেকার যুবতীরা আছে, যারা সামান্য বেতনে কিছু করে নিজের জীবনটাকে পরিচালনা করছে, বা যারা কোনো জব আদৌ কিছু পায়নি, তারা কোন ক্যাটাগরিতে? যদি অ্যাসিস্ট্যান্ট টিচাররা যদি সেখানে ইডাব্লিউএস হয়, তাহলে বেকার যে ফ্রেশার্সরা তারা কোন ক্যাটাগরিতে পড়া উচিত? সত্যি আমাদের এটা মানে ভাবতে হবে কিন্তু, ঠিক কি না? তো এটা আমাকে খুবই অবাক করেছে যে বিষয়টা কি হলো। আচ্ছা, আরেকটা বিষয় বলে রাখি যে এখানে যে সমস্ত ইন সার্ভিসের ডাক পেয়েছে তা নয়, কিন্তু সেখানে দেখছি মোটামুটি 10,000 প্লাস ইন সার্ভিস সেখানে ডাক পেয়েছেন।
মানে ডাক পাওয়া মানে সরকারি লিস্টে নাম এসেছে, ফাইনাল মেরিট লিস্টে, ঠিক আছে। এবং ইন্টারভিউতে যারা গিয়েছেন তার মোটামুটি কিন্তু মানে 10% নাম লিস্টে নেই। ইন্টারভিউতে যারা গিয়েছেন সেখানে প্রায় 90% সফল হয়েছেন এবং সেখানে 10%, সেখানে কম বেশি 10% সেখানে কিন্তু মানে নাম আসেনি, তারা ঠাঁই পায়নি ফাইনাল মেরিট লিস্টে। এবারে যে বিষয়টা, যারা ওয়েটিংয়ে আছে তারা সত্যি খুব দুশ্চিন্তায় পড়েছে যে ওয়েটিং লিস্টে যারা আছেন ওনারা কি আদৌ ওনাদের কি কাউন্সেলিংয়ের সুযোগ দেওয়া হবে এর পরবর্তী ক্ষেত্রে? দেখো, এক্ষুনি ভেঙে পড়ার মতো কিন্তু অবস্থায় আসেনি, তোমাদের আমি বারবার বলছি এখনই ভেঙে পড়ো না। যারা ওয়েটিংয়ে আছো এখনই নেগেটিভ মাইন্ডেড হও না, কিন্তু সেখানে সম্ভাবনা আছে তোমাদের কিন্তু পরবর্তী ক্ষেত্রে কাউন্সেলিংয়ে ডাকতে পারে। কাজেই এখন খুব একটা তোমরা হতাশার মধ্যে যেও না, হতাশায় পড়ো না, ঠিক আছে? এটা বলা ছিল। তো এখানে যে লিস্টটা প্রকাশ পেল সেখানে ওই যে 303 জন যে রিজেক্ট লিস্ট, এখানে কিন্তু একটা রহস্য বিশাল লুকিয়ে আছে। এনারা ভেরিফাই বাদ পড়লেন না, ওনারা ইন্টারভিউ বোর্ডে গিয়ে সেখানে বাদ পড়ছেন। বিষয়টা অ্যাকচুয়ালি কি হচ্ছে? আর একটা উল্লেখ করে রাখি বিষয় যে SSC group C group D যে পরীক্ষা সম্ভাব্য ডেট ডিক্লেয়ার হয়েছে 1 মার্চ এবং 8ই মার্চ, অর্থাৎ 1 মার্চ হচ্ছে কি গ্রুপ সি এক্সাম এবং 8ই মার্চ হচ্ছে গ্রুপ ডি এক্সাম। এটা একটি নিউজ চ্যানেলে, একটি নিউজ মানে পোর্টালে প্রকাশিত হয়েছে। 1 মার্চ এবং 8ই মার্চ হচ্ছে এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা হবে। তো যাই হোক, আমার আজকে এটুকুই আপডেট দেওয়ার ছিল। প্রত্যেকের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এমন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। আমি এ সম্বন্ধে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসছি পরবর্তী কোনো ভিডিওতে।